তোমার কি হয়েছে?
কি জ্বর।
জ্বর এসছে?
প্যারাসিটামল।
তুমি আবার কবে থেকে টাটা লবণ কিনছো গো? টাটা লবণের দাম বেশি কিনতো না তো? তুমি নিজেও অবাক হয়ে যাচ্ছ? হ্যাঁ, দোকানদার নিজেই অবাক। আর কত ফোন ঘাটবি? না না, আর কত কত ফোন ঘাটবি? বারোটা তরকারি। ফলের আশা না করেই কর্ম করে যাও। এখন আমরা বাজারে যাই, দেখি কোনো খাবারের দোকান পাই কিনা। বাজারে এলে বৈদ্য গেছে না, উদ্দেশ্যাসে হাঁটতে থাকে আর দেখতে থাকে কোনটায় কম আছে, কোথায় কি আছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন ভিডিওর সাথে। তবে আজকে শনিবার, হ্যাঁ কালকে অনেক বৃষ্টি বাদলা হয়েছে, কিন্তু আজকের পরিবেশটা বেশ পরিষ্কার। তো রান্না বান্না কি হচ্ছে না নাকি?
না,
কেন?
আজকে অর্ডার দেওয়া হয়েছে খাবারের,
আমি যেই বলেছি কালকে অর্ডার দেবো খাবারের, আজকে মাকে রেস্ট দেবো, উমা মা দেখি শুয়ে পড়েছে গলা, আর কিছু সকালেও কিছু করছে না। আরে কলা, আমি সকালটা বলিনি কাউকে যে অর্ডার দেবো, আমি বলেছি দুপুরের বেলার খাবারটা অর্ডার দেবো।
বাইরে খেয়ে নিবি।
কি জ্বালা রে ভাই, বলেও তো লাভ নেই দেখতেছি, সকালবেলাও দেখছি কেস খাই দিয়েছে। যাই হোক, কি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো আজকে ভিডিওস, আশা করি ভালো লাগবে। আমার কত জামা কাপড় কেচেছে দেখো, বেশি কিছু বললেই আজকে ঝ্যাটাপিটা করবে আমাকে, দরকার নেই বেশি কিছু বলার দরকার নেই, অনেক কিছু কেচে ফেলেছে। কত সাধনা করে ইচ্ছা করে এসেছিলাম পরোটা খাবো বলে বৈদ্যাকে নিয়ে, এই পরোটার দোকানে পরোটাই শেষ। আর আজকে শনিবার, নিরামিষ ছাড়া খাওয়া যাবে না, নিরামিষ দোকান ছাড়া পরোটা খাওয়া যাবে না, পরোটার দোকানে পরোটা নেই। ভেবেছিলাম বাজারে যাওয়ার আগে পেট পুজোটা করে তারপরেই বাজারে যাব, কিন্তু কবি তো ওখানেই কলমটা তুলেছে। ফলের আশা না করেই কর্ম করে যাও। এখন আমরা বাজারে যাই, দেখি কোনো খাবারের দোকান পাই কিনা, আর যদি খাবারের দোকান পেয়ে যাই তাহলে তো পেট পুজোটা হয়েই যাবে। এই যে বৈদ্য এখন আবার চলে এসছে ওষুধের দোকানে, কি সব নেবে বলেছে, নেওয়াটা হোক। এখন আবার ফুলের দোকানে ফুল নিতে হবে, না হলেই মা দেবে ঝাড়। ফুল নিতে হবে এখন, চলো ফুল নেওয়া হোক। বাজারে এলে বৈদ্য গেছে না, উদ্দেশ্যাসে হাঁটতে থাকে আর দেখতে থাকে কোনটায় কম আছে, কোথায় কি আছে। ওই দেখো কি আম নিতে গিয়েও আম নিল না কেন? নিজে খেতে পারবো না বলে নাকি? হ্যাঁ, আম নিতে গিয়েও নিল না, দেখ নিজে খেতে পারবে না তো। আচ্ছা, কিছু বলতেও পারছে না, দাম দামে পুরো পুরো মানে বোঝাচ্ছে না দামে, আর চলে যাচ্ছে। বারবার বলছি বাজারে এই পা নিয়ে এসো না, কে কার কথা শোনে, শোনেই না। হ্যাঁ, ওর জন্যই শোনে না,
ও অসহ্য লাগে না হলে বলে।
বলছে অসহ্য লাগে।
ডাক্তার ফাক্তার মানছে না, কি জ্বালা। ওইটা নিজেও ঘুরছে, বইটা আমাকেও ঘোরাচ্ছে, আর শুধু এদিক ওদিক তাকিয়ে বলছে না এখানে হচ্ছে না, ওখানে কমে হচ্ছে না। সে কি জ্বালা জ্বালাচ্ছে রে ভাই আজকে। এবার লোকে বলবে হ্যাঁ তুমি তো জানো না, বাজার ফাজার করো না। আরে করি মানে তা বলে এরকম ঘোরা ভাই সাব, এই পা নিয়েই ঘুরে বেড়াচ্ছে। এই যে আলু, আলু কত করে যাচ্ছে আজকে?
আলু আজকে যাচ্ছে কুড়ি টাকা কেজি।
ও আজকে কুড়ি টাকা কেজি আলু। আমাকেই দিতে হবে। এবার কাঁচকলার দোকানে চলে এসছে বাবা। মাথায় হাত দিয়ে বসেছিল কেন?
ঘুমাচ্ছিল।
মাথায় হাত দিয়ে বসলে হবে? তাহলে বিজনেস হবে বলো দেখি। এইবার মাছের দোকানে এসছে, কোন মাছ নেবে কে জানে, যদিও আজকে শনিবার, নিয়ে লাভ নেই, কালকে খাবে হয়তো। তুমি আবার কবে থেকে টাটা লবণ কিনছো গো? টাটা লবণের দাম বেশি কিনতো না তো? তুমি নিজেও অবাক হয়ে যাচ্ছ। হ্যাঁ, দোকানদার নিজেই অবাক, বাবা কিন্তু টাটা লবণ। ওরে কচি, ঈদের ছুতে হজমোলা কিনেছি আর একটা অরিও বিস্কুট কিনেছি। খাবার তো পাচ্ছি না, কি করবো। দেখো এতগুলো মাল নিলাম, কত ওয়েট হলো, কিন্তু টাকাগুলো দেখো শূন্য, কোনো ওয়েটই নেই। টাকার কোনো ওয়েট নেই, কিন্তু মাধুর্য বিশাল। গাড়ি হয়ে গেছে ছোট আর বাজার হয়ে গেছে বড়। বাবা, আবার মুরগির দোকানে চলে এসছে। সত্যি আমাদের এখানে কিলো দেখো দুশো টাকা, গোটা দেড়শো টাকা। তোমাদের ওখানে মুরগির কিলো কত গো? হুম, আফটার অল এই দোকানটাতে পেলাম পরোটা। ঠিক আছে চলো একটু পরোটা খাই। বাবা খাও, খাক বাবা খাক। এই পরোটা তরকারি, পরোটা ভালোই করে, খেতে পারতাম। কালকে খেলাম না, পরশু দিন খেলাম। নিরামিষ পরোটা তো খারাপ না, ভালো ভালো। গরম করে রেখে দিই, গরম গরম। সবাই খাচ্ছে মোটামুটি, আমিও খাচ্ছি। হালকা করে একটা ছানা জিলাপি খেলাম, দেখলাম হেভি খেতে। তো একটা বাড়ির জন্য নেই না, খুব ভালো খুব ভালো। দোকানটা কিন্তু এইখানে একদম কলেজের অপোজিটে, খেতে পারো এখানে, ভালো খেতে। তোমার কি হয়েছে?
কি জ্বর!
জ্বর এসছে?
প্যারাসিটামল কেন?
প্যারাসিটামল খেয়েছো?
খেলাম, খেয়েছি একটা।
আজকে আর খাওয়া জুটবে না গো বাড়িতে, গলা কি আর করবো, দেখা যাক কি হয় আর কি। এখনই ঠিক আছে তো? এই যে বাবা ফুল দিল, এখানে সব এখন হিসাব নিকাশ চলছে, কোনটা কি হয়েছে, কোনটা কি বাজার করেছে, আদৌ টাকা ঠিকঠাক নিয়েছো কিনা বন্ধুগণ। তাই এখন ফুলটা আগে সরিয়ে দিতে বললো। আমাদের এত বড় ফ্রিজ শুধু ঠাকুরের, কারেন্ট নেই, কারেন্ট নেই, কিছু করারও নেই। আর কত ফোন ঘাটবি না না, আর কত কত ফোন ঘাটবি, পূজা, রিমা, টিনা, আর কত মানে ফোন ঘেটে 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 মেয়েগুলোর মানে সত্যি মানে তোকে আর কিছু মানে তুই তো রেডি করে রেখেছিলিস, তুই তো রেডি করে রেখেছিলিস, তা আগেই তো দেখাচ্ছি তো, তুই তো রেডি করে রেখেছিলিস, আমি তো জানি যে এই নিচে খবর সাউন্ডটা পেয়ে গেছিস। মানে সত্যি ভাই সত্যি।